এই কথা আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করবেন। সেই সময় আল্লাহ তাআলা বলবেন, ও শহীদ, তুমি তো আজকে মিথ্যা বলছো, তোমার উদ্দেশ্য ছিল ভিন্ন। তোমার উদ্দেশ্য কিন্তু আমি আল্লাহ তাআলার কালিমাকে জমিনে টিকিয়ে রাখার জন্য, বাস্তবায়ন করার জন্য, উঁচু করার জন্য তোমার শহীদ ছিল না। তোমার উদ্দেশ্য ছিল ভিন্ন। তোমার উদ্দেশ্য ছিল কাতালতু ফিকা হাত্তা উস্তুশহিদতু, তোমার উদ্দেশ্য ছিল ভিন্ন। তুমি মনে করেছিলে লিয়ুকালা ইন্নাকা জারিউন, তোমার উদ্দেশ্য ছিল আমি যুদ্ধ করব, যুদ্ধ করে যেন আমাকে একজন বীর যোদ্ধা বলা হয়। আল্লাহ তাআলা বলবেন ফাকাদ কিলা, দুনিয়াতেই তোমাকে বীর যোদ্ধা বলে ঘোষণা করে দেওয়া হয়েছে, তুমি বীর যোদ্ধা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন, ও ফেরেশতারা যাও, এর উদ্দেশ্য ছিল ভিন্ন, দুনিয়াতে বীর যোদ্ধা হওয়ার জন্য সে জিহাদ করেছে, আজকে যাও, তার উদ্দেশ্য ছিল ভিন্ন, এর জন্য যাও তাকে জাহান্নামে নিয়ে যাও। একজন শহীদ ব্যক্তি মর্যাদাও বেশি, কিন্তু তার উদ্দেশ্য ভিন্ন থাকার কারণে সর্বপ্রথম হিসাব দিয়ে তাকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই, একজন আলেম ব্যক্তি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া রাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু। দ্বিতীয় নাম্বার পৃথিবীতে মর্যাদা দেওয়া হয়েছে একজন আলেমের মর্যাদা। একজন আলেমের মর্যাদা কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন্না ফাদলাল আলিম আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। একজন আলেমের মর্যাদা সাধারণ ব্যক্তির ওপর, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা যেমন জনসাধারণের ওপর বেশি, তেমন ভাবে সাধারণ ব্যক্তির ওপর একজন আলেম ব্যক্তির মর্যাদাও অনেক। আল্লাহ নবী আরেকটি হাদিস বলছেন, ওয়া ইন্না লিল আলিম লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল মা। একজন আলেম ব্যক্তির জন্য দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুই তার জন্য ইস্তেগফার করে। আল্লাহ নবী বলছেন হাত্তাল হিতানু ফি জাওফিল মা, পানির মধ্যে যে মাছ থাকে সেই মাছগুলোও কিন্তু একজন আলেম ব্যক্তির জন্য ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহ। একজন আলেমের মর্যাদা এতটুকু, এত মর্যাদা। তাই আল্লাহ তাআলা দ্বিতীয়ত হিসাব গ্রহণ করবেন একজন আলেমের। আল্লাহ তাআলা বলবেন, ফামা আমিলতা ফিহা, তোমাকে যে আমি আলেম, তোমাকে জ্ঞান অর্জন করার ক্ষমতা দান করেছিলাম, তুমি কি করেছো? তখন বলবে, ইয়া রব্বি তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতুহু, ও মাবুদ আমি তো নিজে ইলম অর্জন করেছি, অন্যকে ইলম শিক্ষা দিয়েছি। ওয়া করাআতু ফিকাল কুরআন, আমি তোমার কিতাব তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন কাযাবতা, এই আলেম তুমিও মিথ্যা বলছো, আজকে তুমিও মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা তাআল্লামতাল ইলমা লিয়ুকালা ইন্নাকা আলিম, তুমি এলেম অর্জন করেছো এই উদ্দেশ্যে যে তোমাকে যেন বড় একজন আলেম বলা হয়, বিখ্যাত আলেম বলা হয়, এজন্য তুমি এলেম অর্জন করেছো। ফাকাদ কিলা, তোমাকে দুনিয়াতেই সেটা বলা হয়েছে। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা যাও, এই আলেমকে নিয়ে যাও, এই নামধারী আলেমকে নিয়ে যাও, জাহান্নামে নিক্ষেপ করো। সে একজন আলেম, পৃথিবীর মর্যাদাশীল ব্যক্তি, তাকেও কিয়ামতের ময়দানে লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। 3 নম্বর, একজন দানশীল ব্যক্তি। আল্লাহ বলছেন তৃতীয় নম্বরে যেই ব্যক্তির হিসাব গ্রহণ করা হবে সেই ব্যক্তি হলো একজন দানশীল ব্যক্তি। আল্লাহ নবী বলছেন, ওয়ারাজুলুন ওয়াসা আল্লাহু আলাইহি, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্পদের প্রাচুর্যতা দান করেছিলেন, সম্পদ দান করেছিলেন, সম্পদশালী করেছিলেন, ওয়া আ'তাহু মিন আসনাফিল মালি কুল্লিহি, সকল প্রকার সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ও দানশীল ব্যক্তি, ফামা আমিলতা ফিহা, তোমাকে যে আমি সকল প্রকারের সম্পদ দান করেছিলাম, এই সম্পদের কি করেছো? সেই দিন দানশীল বলবেন, ইয়া রব্বি মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আন ইউনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা লাক, হে মাবুদ, যেই যেই জায়গাতে দান করলে তুমি ভালোবাসো এমন কোন জায়গা আমি দান করা বাদ দিইনি, সব জায়গাতে আমি দান করেছি। যেখানে দান করা ভালোবাসো সেখানে আমি দান করেছি। মসজিদে দান করেছি, মাদ্রাসায় দান করেছি, এতিমখানায় দান করেছি, ফকিরকে দান করেছি, মিসকিনকে দান করেছি। এক কথায় যেখানেই তুমি দান করাকে ভালোবাসো সেই জায়গাতেই আমি আল্লাহ তাআলা আমি দান করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমিও মিথ্যা কথা বলছো। হে দানশীল ব্যক্তি, তুমিও মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা ফাআলতা লিয়ুকালা ইন্নাকা জাওয়াদ, তুমি দান করেছো, সবাইকে দেখিয়ে দান করেছো যাতে করে তোমাকে বড় দানশীল বলা হয়, এই উদ্দেশ্যে তুমি দান করেছো। তোমার উদ্দেশ্য ছিল ভিন্ন, আমার সন্তুষ্ট পাওয়ার উদ্দেশ্য ছিল না। তোমার দান করার উদ্দেশ্যই ছিল যেন তোমাকে বড় দানশীল বলা হয়। আল্লাহ বলবেন, ফাকাদ কিলা, দুনিয়াতেই তোমাকে বড় দানশীল বলে দেওয়া হয়েছে। সুম্মা উমিরা বিহি ফাসুইবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করবেন, যাও, এই দানশীলের উদ্দেশ্য ছিল ভিন্ন, দুনিয়াতেই তার উদ্দেশ্য হাসিল হয়েছে, যাও এই দানশীল ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করে দাও।